আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি তৈরি করব স্পেশাল নুডলস। তো এটার জন্য নিতে হবে নুডলস, যে কোনো প্রকার যে কোনো ব্র্যান্ডের হতে পারে। সাথে আমি নিয়েছি তিন ধরনের ক্যাপসিকাম, দেখতেই পাচ্ছেন লাল, হলুদ, সবুজ, সাথে মরিচ, সাথে চিংড়ি মাছ। এখানে আমি বরবটি, গাজর আর পাতাকপিকে একসাথে করে ধুয়ে নিয়েছি।
কি বেশি আছে?
আমরা এখন পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছকে হালকা ভাজা হলে ডিম দিয়ে দিবেন। আমি দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এ পর্যায়ে আমরা মরিচটা দিয়ে দিচ্ছি। আমরা আস্তে আস্তে তিনটা সবজি দিয়ে দিচ্ছি। আমরা একটু সবজির পরিমাণ বেশি দিয়েছি, কারণ নুডলস দুইটাই দিচ্ছি তাই। কালারফুল সবজি নিয়েছি যেন দেখতে সুন্দর লাগে তাই গাজর, বরবটি আর পাতাকপি, সাথে ক্যাপসিকাম অ্যাড করবো। আমরা নুডলসটা দিয়ে দিচ্ছি।
নুডলস কই? হ্যাঁ, নুডলস কই দিলাম।
আমরা কালারফুল ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম তিনটাই একসাথে। নুডলসের জাস্ট শুধু মশলাটা অ্যাড করেছি, এখানে কোনো মশলা দেইনি। তো তৈরি আমার নুডলস। তো দর্শক, যদি ভালো লাগে অবশ্যই করে খাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।